দাঁড় করানো হয়েছে এবং এখানে যে কমিটিরা আছে, মুরব্বিরা আছে, তারা কিন্তু তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছেন। তো তাদের কথাবার্তা বলা শেষেই কিন্তু দেখতে পাচ্ছেন যে দুই দলের টিম কিন্তু তাদের গেম প্ল্যান করছে। তো কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এখন বানিয়াগাতি টিম বল মারছে। তো আপনাদের খেলা সম্পর্কে কিছু বলি। খেলাটি সেরেছে ধেরুয়াহাটি গ্রামের পক্ষ থেকে। তো আজকে যে ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করছেন সেটি হচ্ছে মধুপুর এবং বানিয়াগাতি। তো ইতিমধ্যে কিন্তু মধুপুর একটা গোল খেয়েছে। তো দেখা যাক মধুপুর আবার আক্রমণে আছে, দেখা যাক কি হয়, গোল হয় কিনা। গুলি কিন্তু সেভ দিলেন, সেখান থেকে ডিফেন্স কিন্তু সেটা ক্লিয়ার করে দিলেন।
তো এখন কিন্তু ফের আবার মধুপুর টিম আক্রমণে গেছে, দেখা যাক কি হয়। এখান থেকে কিন্তু সেই সুন্দর একটা পাস, দেখা যাক গোল হয় কিনা। গোল! মধুপুরের টিমে কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়লেন, দেখা যাচ্ছে সবাই কিন্তু আনন্দ করছেন যে গোল দিয়েছে, সমতায় ফিরেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো এখন কিন্তু স্কোর 1 এবং 1। তো আমরা কিন্তু শেষ সময় পর্যন্ত ছিলাম, 1-1 গোলই আছে, ড্র হয়েছে। এখন পেনাল্টি হবে। তো দুই দলের টিমই কিন্তু তাদের প্লেয়ার গোল করলো। তো এখন পেনাল্টি কিক নিচ্ছে মধুপুর টিমের একজন প্লেয়ার, দেখা যাক কি হয়। গুলি কিন্তু সেভ দিয়ে দিয়েছে, গোল হয়নি। তো এখন কিন্তু বানিয়াগাতি টিমের প্লেয়ার শট নিচ্ছে লিখন। তো সে কিন্তু অত্যন্ত ভালো মানের একজন প্লেয়ার, দেখা যাক গোল হয় কিনা। সে কিন্তু দারুণ একটা কিক নিয়েছিল, কিন্তু গোল হয়নি, বারে লেগে ব্যাক এসেছে। ও এখানে আরেকজন আমাদের প্লেয়ার কিক নিয়েছে, সেটাও বারে লেগে ব্যাক এসেছে। এই মুহূর্তে কিন্তু বানিয়াগাতি এগিয়ে আছে। এখন শট নিচ্ছেন ইলহাম ভাই, দারুণ শট, মনে হচ্ছিল যে উপর দিয়ে গেছে, কিন্তু উপর দিয়ে না, গোল হয়েছে। তো এটা আমাদের তোতা ভাই, ক্যাপ্টেন এনামুল হক।
না তো গোলায় আস, নিচে দা গোলায় আস।
পলাশ কিন্তু গোল দিলেন বানিয়াগাতির পক্ষ থেকে। দেখা যাক, ও দারুণ একটা কারেন্ট শট দেখতে পেলাম, রকেট শট। তো এখানে কিন্তু 3-4 গোলের ব্যবধানে কিন্তু মধুপুর টিম হেরে গেল, বানিয়াগাতি জিতে গেছে এবং তারা কিন্তু উচ্ছ্বাস করছে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা কোনো ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।